আসসালামু আলাইকুম। আজকে দুপুরে খাবারে নিয়েছি পুঁই শাক আর হচ্ছে আলু দিয়ে পুঁই শাক, চিংড়ি মাছ রান্না করছি। আর পুঁই শাকগুলো হচ্ছে আমাদের গাছের, আমরা নিজেরা গাছ লাগিয়েছিলাম ওখানে। আর হচ্ছে গরুর মাংস রান্না করছি আলু দিয়ে, আলু দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করছি। তো এই তো হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরে ভাত খাচ্ছি। আর আশে আমাদের আশেপাশে হচ্ছে এরকম স্বামী স্ত্রী আছে যাদের কথা আর কি বলবো। কিছু কিছু হাজব্যান্ড আছে যারা বউ হচ্ছে ছোটোখাটো একটা কথা বললো, তো ওই ছোটোখাটো কথাগুলোই যেগুলা হচ্ছে ধরা যায় না, ওগুলাই ধরে তারা বড় একটা বিষয় করে মনের ভিতরে, হাজব্যান্ড যখন মনের ভিতরে গেঁথে রাখে, তো এটা আস্তে আস্তে বড় করে তারপরে যাদের তাদের যখন প্রেমিকা আছে তাদেরকে এমনভাবে খারাপভাবে কথাটা বলে, তাদের নিয়ে মানে খুবই দুঃখের কথা বলতে যায়, দুঃখের কথা বলে তাদের কাছে খুবই ভালো থাকে, খুবই বাজেভাবে নিজের বউয়ের নামে বদনাম করে। আমার কথা হচ্ছে নিজের বউকে যদি সম্মানই না করতে পারো তাহলে বিয়ে করার কি দরকার ছিল? শুধু শুধু বিয়ে করে নিজেও ভালো নেই, আর নিজের বউটাকে মনের ভিতরে আঘাত দিয়ে কষ্ট দেওয়ার কি দরকার, কি প্রয়োজন? আর এই সম্পর্ক যদি নাই ভালো থাকে, যদি ভালো নাই লাগে, তাহলে তালাক দিয়ে বউকে সেইভাবে বিদায় করে দেওয়াটাই ভালো, যদি ভালো না লাগে সংসার জীবনে। কেউ তো এখনকার যুগে কেউ তো ধরে বেঁধে তো কেউ কাউকে বিয়ে দেয় না বা বিয়ে করায়ও না। বিয়েটা হচ্ছে নিজের একান্ত নিজের ব্যাপার। এটা এখনকার যুগে কেউ ধরে বেঁধে একটা ছেলেকে বিয়ে করাতে পারে না, নিজের ইচ্ছা থাকে। আর কিছু কিছু ছেলেরা যে এভাবে চালাকি করে যে কিছু কিছু বোকা মেয়েদেরকে যে উল্টা পাল্টা বদনাম নিজের বউয়ের নামে করে, করে তারপরে ভালো থাকে, নিজের নিজে খুবই দুঃখের কথা শেয়ার করতে যায়। আর নিজের বউ যখন এই সমস্ত কথাগুলো শুনতে পায় নিজের নামে বদনাম, তো তখন ওই বউটার কি অবস্থা হয়, তার মনের অবস্থাটা কি, যে উল্টাপাল্টা বদনাম করে নিজের স্বামী, তখন কেমন লাগে, তার মনের ভিতরে কতটা কষ্ট লাগে। এই ধরনের মানে বেহাইয়া যে নির্লজ্জ হাজব্যান্ড আছে তারা তো এগুলা বুঝবে না, জীবনেও বুঝবে না। কারণ এটা হচ্ছে নিজেদের ভালো থাকবে কিভাবে নিজেদের চিন্তা ভাবনা করেই শেষ, নিজেদের নিজেরা কিভাবে ভালো থাকবে সেই চিন্তা ভাবনা তারা করে। কিন্তু বউয়ের কি হবে, বউ যে কষ্ট পাবে এই কথাগুলো শুনে, তারা আসলে এ ধরনের চিন্তা ভাবনাই করে না। আসলে আমাদের চারপাশে কিছু কিছু মানুষ আছে এরকম বেহায়া নির্লজ্জ, যারা শুধু নিজের চিন্তাই করে, বউয়ের চিন্তা করে না। বউ কী ভাবলো, বউ কষ্ট পাবে কি না, বউকে কোনোদিন মানে সম্মানই করতে পারে না। কারণ এরা হচ্ছে নিজের বউকে সম্মানই করতে জানে না, শুধু নিজেরটাই ভাবে।
তো আমার দেখা এরকম হচ্ছে অনেক মানুষ আছে। যাই হোক, আমি এতটা কথা ভিডিওতে গুছায় বলতে পারি না, তবে আমার ভিডিও বানানোর অনেক ইচ্ছা, অনেক শখ ভিডিও বানানোর, কিন্তু আমি আসলে কথা ভিডিওতে এতটা সুন্দর করে গুছিয়ে বলতে পারি না। তবে যতটুকু পারি বলার চেষ্টা করি, যেহেতু আমার ভিডিও বানানোর অনেকটাই শখ, ইচ্ছা। তবে মন মানসিকতা ভালো থাকে না দেখে সেজন্য হচ্ছে ভিডিও বানানো হয় না। তবে চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও বানানোর। তবে বেশিরভাগ মানে মন চায় যে আমি প্রতিদিন রেগুলার ভিডিও বানিয়ে ছাড়ি, কিন্তু আসলে মন মানসিকতা ভালো থাকে না, এর জন্য আমি আসলে ভিডিও বানাতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।